সব সময় ভিডিও না থাকলে অন্তত তথ্য, অমুক জায়গায় চোর ধরা হয়েছে, তমুক জায়গায় ডাকাত ধরা হয়েছে, ছিনতাইকারী ধরা হয়েছে, তাদেরকে পেটানো হচ্ছে, লাইট পোস্টের সাথে, ল্যাম্প পোস্টের সাথে বেঁধে পেটানো হচ্ছে। এমন একটা নিউজ দেখলাম কেউ লিখেছেন, কোনো এক জায়গায় ছিনতাইকারী ধরে পেটানোর সময় ছিনতাইকারীর একটা পা কেটে নিয়ে চলে গেছে, এমন একটা নিউজ। আমি জানি না বাস্তবে হয়েছে কিনা, হতেই পারে। ইনফ্যাক্ট আমাদের এই বিভৎসতা বা নৃশংসতার সাথে আমি অন্তত দীর্ঘদিন থেকে পরিচিত, আমরা সবাই পরিচিত। আমরা এক বিভৎস পরিস্থিতি তৈরি করতে যাচ্ছি এবং আমরা অনেকে এটাকে সমর্থন করছি। আমি অবাক হয়ে দেখলাম এই ভিডিওগুলো শেয়ার করার সময় আমার বিবেচনায় সেন্সিবল মানুষও কেউ কেউ এর প্রতি সমর্থন সূচক বাক্য লিখে শেয়ার করছেন। এক ভয়ঙ্কর প্রবণতা। আমরা মানি গত কয়েকদিন থেকে, বেশ কয়েকদিন থেকে বা কয়েক সপ্তাহ থেকে দেশের আইন শৃঙ্খলার অবস্থা বেশ খারাপ, মানুষ নানা রকম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে যা হয়, একটা ফোবিয়া তৈরি হয়ে গেলে বাস্তবে ঘটনা যা ঘটছে মানুষ তার চাইতে ভয় বেশি পায়, মানুষ ভয় বেশি পাচ্ছে, এটা অযৌক্তিকও না। কিন্তু এই প্রেক্ষাপটে আহ্বান জানালেন অনেকে যে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর যেভাবে আমরা রাস্তায় নেমেছিলাম সেভাবে এখন আমাদের নিজেদের রক্ষা করতে হবে। এই আহ্বান দেখেছি, প্রত্যেকে রাস্তায় নামার কথা বলেছেন। রাস্তায় নেমে পাহারা দেওয়ার কথা টু সাম এক্সটেন্ট আমরা যদি ছাড়ও দেই, আমি এটাকেও খুব সহজভাবে দেখতে চাই না, কিন্তু যদি টু সাম এক্সটেন্ট একটু ছাড়ও দেই, আমরা যদি কিছু কিছু লোকজনকে ধরে ফেলতে পারিও, তাদেরকে এরপর পিটিয়ে বেঁধে রেখে যা করছি, এটা আমাদের রাষ্ট্র গঠনের জন্য এক বড় বিপদের ব্যাপার। আর এই মুহূর্তে শর্ট টার্ম যে বড় বিপদটা হবে সেটা হচ্ছে দেশের অভ্যন্তরে এবং বাইরে বাংলাদেশে কোনো সরকার নেই, এই পারসেপশনটা তৈরি হবে। এ খুব ভয়ঙ্কর প্রবণতা। আরেকটা আলাপ এসছে যেটাকে আমি খুব নেগেটিভলি দেখতে চাই। কেউ কেউ এই মব জাস্টিস, কেউ কেউ বলছেন, আমি বহু সময় বলেছি মবের সাথে জাস্টিস শব্দটা যায় না, মব কোনোদিন জাস্টিস করতে পারে না। একজন প্রকৃত অপরাধীকেও যখন মব যা করে এটা জাস্টিস না, সুতরাং মব যা করে এটা ভায়োলেন্স ইন এনি ফর্ম। সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীর ওপরেও যদি হয়, সবচেয়ে ভয়ঙ্কর আওয়ামী লীগের সন্ত্রাসীর ওপরে হয়, সেটা ভায়োলেন্সই হবে, মব জাস্টিস বলে কিছু নেই। যাই হোক, কেউ কেউ বলছেন এটা করতে গিয়ে বড় বিপদ হতে পারে যে নিরপরাধ মানুষ এ ধরনের ঘটনার শিকার হতে পারে। কেউ কেউ বলছেন যে এটার মধ্যে একটু মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ধরনের মানুষ টার্গেটে পরিণত হতে পারেন, অথবা কেউ পরিকল্পিতভাবে কাউকে টার্গেট করতে পারেন। আসলে পারেন, রাস্তায় কেউ একজন হেঁটে যাচ্ছেন, আপনার শত্রু, আপনি তার পেছনে ছিনতাইকারী বলে ধর ধর ভরে যদি চেঁচিয়ে দৌড় দেওয়া শুরু করেন, বহু মানুষ কোনো কিছু প্রশ্ন করার আগেই তাকে ধরে পেটাতে শুরু করবে, মেরেও ফেলতে পারে। এটাকে তারা সামনে আনছেন। এটাও এক খুবই অসুস্থ খারাপ যুক্তি, খুব খারাপ যুক্তি। তার মানে ভাবটা এরকম, আমরা যদি জেনুইন ছিনতাইকারী চোর ডাকাতকে ধরে ফেলতে পারি, ধর্ষককে ধরে ফেলতে পারি, তাহলে তাকে পিটিয়ে মেরে ফেলা জায়েজ আছে। এর উল্টো পাশেই ব্যাপারটা। তাই দীর্ঘদিন থেকে আসলে এই আলাপটাই হয়েছে এবং এই আলাপটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম।
আমি একটু পেছনে যাই, অনেক আগে আমার ব্লগের লেখালেখি শুরুর দিকের ঘটনা। আমিন বাজারের 6 জন ছাত্রকে পিটিয়ে মারা যখন হয়েছিল, যখন দেখা গেল তারা আসলে ডাকাত ছিল না, প্রথম তাদেরকে ডাকাত সন্দেহে ধরে পিটিয়ে মেরা ফেলা হয় শবে বরাতের রাতে। পরে যখন দেখা গেল তারা ডাকাত ছিল না, তখন সেটা নিয়ে আমাদের অনেকের হাহুতাশ ছিল। এটা হচ্ছে খুব ভয়ঙ্কর ব্যাপার। তখন একটা ব্লগ লিখেছিলাম, হেডলাইন আমার মনে আছে, ধরে নিলাম ওরা ভয়ঙ্কর ডাকাত, মানে ওটা ভয়ঙ্কর ডাকাত হলেও আমরা পিটিয়ে মেরে ফেলতে পারি। Is it a state? একটা স্টেট তখন স্টেট হয়ে ওঠে যখন সে বিচার করতে পারে। স্টেট তো নিজে হত্যাই করতে পারে না। আর আমরা জনগণেরও নাগরিক যখন হয়ে উঠব, আমরা স্টেট যদি হয়ে ওঠে আমরা নাগরিক হব, নাগরিক আইন এবং বিচারের হিসাব করবে, সেটা কিভাবে কাজ করবে সেটা করবে। ফাইন, এটাই নিয়ম, এটাই হতে হয়, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আছে, বাংলাদেশে অপরাধ তদন্ত নিয়ে প্রশ্ন আছে, বাংলাদেশে এসব নানান সংকটের কারণে অপরাধীরা জেলে যায়, বেরিয়ে আসে, জামিন পেয়ে যায়। কোনো একজন পুলিশ অফিসারের একটা স্টেটাস আমার মানে আমি শেয়ার হতে দেখলাম, যেখানে তিনি বলছেন যে একজন ছিনতাইকারীকে গত কয়েক বছর উনি 3বার ধরেছেন, আরও দুবার তার থানার আর কেউ ধরেছেন, তার মানে উনি বারবার জামিন পেয়ে যাচ্ছেন। তাহলে আসলে এটা বন্ধ হবে কিভাবে, সেটার সমাধান আমরা কিভাবে করব, it's a totally different debate. কিন্তু আমরা ধরে পিটিয়ে মেরে ফেলা ধরে থাকুক, ধরে পেটাতেই পারি না। একটা মানুষ আর একটা মানুষকে পেটানোর অধিকার একটা সময় রাখে যখন তিনি নিজে বাঁচার চেষ্টা করছেন। ছিনতাইকারী আপনাকে আমাকে আক্রমণ করছে, আমরা যদি মনে করি তাকে পাল্টা আঘাত করে আমরা বাঁচতে পারবো এবং সেটা ঠেকাতে পারবো, আমরা তখন সেটা করতে পারি। এর ছাড়া কোনো একটা মানুষকে ইভেন হাতে নাতে ধরে ফেলার পর, সেই অবস্থায় নিয়ে আসার পর তাকে পেটানোর অধিকার আমরা রাখি না। খুবই আইডিয়ালিস্টিক লাগছে, আমি জানি অনেকে বলবেন এগুলো মানে কিতাবের কথা, এসব কেতাবি কথা না বলা ভালো, কিন্তু না, এই কেতাবি কথাগুলো একটা রাষ্ট্র গঠনের খুবই পূর্ব শর্ত। কিন্তু যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে এই, আরেকটা বড় বিপদ অপেক্ষা করছে বাংলাদেশের অভ্যন্তরে। যখন জনগণ এই কাজগুলো করতে শুরু করে দেয়, তখন এই আলাপ তোলা খুব সহজ যে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা পুরোপুরি, ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে এবং এখানে সরকার আসলে আর এফেক্টিভ না। এই বয়ান বাংলাদেশের ভেতরে কেউ কেউ দিতে চায়। এটা হলেই তো এই সরকারকে সরিয়ে অন্য কোনো ধরনের সরকার, সেটা সরাসরি সামরিক অথবা মুখোশ পরিহিত সামরিক ১/১১-র মতো, কিংবা সোকল্ড বিপ্লবী সরকার তৈরির একটা প্রেক্ষাপট হয়তো তৈরি করা যায়। অ্যাট the same time বাইরে যেসব শত্রু আছে আমাদের দেশের, ভারত বা আর কেউ, তারা বাংলাদেশে যে একটা মবোক্রেসি চলছে, এটা একটা মবোক্রেসি আসলে, বাংলাদেশে যে কোনো সরকার নেই, এই ন্যারেটিভ এস্টাবলিশ করা সবার জন্য ইজি হয়ে যায়। সো এই প্রত্যেকটা বিপদ, প্রত্যেকটা ঝুঁকি আমাদের সামনে আছে। অ্যাবাভ অল, কেউ কোনো কিছু যদি নাও করে, বাংলাদেশকে আমরা একটা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তুলতে চাই, যেখানে অনেক গুরুত্বপূর্ণ পূর্ব শর্তের মধ্যে একটা হচ্ছে আইনের শাসন থাকবে, বিচার ব্যবস্থা ঠিকঠাক মতো কাজ করবে, বিচারের মাধ্যমে অপরাধীদের শাস্তি দেওয়া যাবে।
কেউ বলতে পারেন আপনার তো ছিনতাই হয় নাই কোনো দিন, তাই আপনি সব বুঝবেন। আমার নিজের ছিনতাই হয়েছে, চারবার আমি ছিনতাইয়ের শিকার হয়েছি। সাম্প্রতিক অতীতে নেই, কিন্তু আমার চারবার ছিনতাই হওয়ার অভিজ্ঞতা আছে। আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি শারীরিকভাবে খুব বড় আহত না হলেও আমি হচ্ছে একবার মলমপাটি বলে আমি আমার চোখ নিয়ে খুব বড় বিপদে পড়েছিলাম। যন্ত্রণা তো ছিলই, সে চোখের উপরে ঝুঁকি আসবে সেই পরিস্থিতিও তৈরি হয়েছিল। তারপরও আমি মনে করি এইসব মানুষকে কোনোভাবে আমরা তাদেরকে আঘাত করতে পারি না। আমরা এই রাষ্ট্রটাকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। গড়ে তোলার পূর্ব শর্ত হিসেবে আমাদেরকে নাগরিক হয়ে উঠতে হবে। আমরা যদি নাগরিক না হয়ে উঠি, আমরা যদি মবের মতো আচরণ করি, আমরা যদি আদিম ট্রাইবাল সোসাইটির মতো আচরণ করি, তাহলে তো আমরা রাষ্ট্র গঠন করতে পারবো না। রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ব শর্তদের একটা হচ্ছে এর যে বাসিন্দারা আছেন তাদেরকে নাগরিক হয়ে উঠতে হবে। সুতরাং আমরা যারা নানানভাবে বলছি অপরাধীকে আঘাত করতে গেলে অন্যরা নিরপরাধীর আঘাত প্রাপ্ত হতে পারেন, সেটা একেবারেই একেবারেই নাগরিক হওয়ার পথে বাধা। সেটা আমরা নাগরিকের মতো কথা বলছি না। বা কেউ বলছেন অল্প কিছু চড় থাপ্পড় দিয়ে দিয়ে দাও, খুব বেশি মারা যাবে না, এগুলো প্রত্যেকটা নাগরিকের মতো কথা না, এগুলো প্রত্যেকটা ট্রাইবাল সোসাইটির কথা। প্লিজ আমরা এগুলো থেকে সরে আসি এবং যে কোনো রকম যে কোনো ক্ষেত্রে যে কারো উপরে আঘাতের, শারীরিক আঘাতের বিরুদ্ধে দাঁড়াই। আইন, বিচার, পুলিশ, নানা সংকট আছে, তারপরও না বিদ্যমান প্রেক্ষাপটে এমনকি আমরা যদি পাহারা দিতেও মাঠে থাকি, এটাও খুব ভয়ঙ্কর। কিন্তু আমি বুঝি মানুষ যখন নিরাপত্তাহীন হয়ে ওঠে, চক্রান্ত আছে, চক্রান্তের মধ্যেও নিরাপত্তাহীনতা তৈরি হতে পারে। ইনফ্যাক্ট চক্রান্ত নিয়ে আমি একটা স্ট্যাটাস দেখলাম, একজনের খুবই রাইটলি লিখেছেন, কেউ শেয়ার করেছেন, সেটা হলো এই যে অনেকগুলো ঘটনা ঘটছে এবং প্রচুর ভিডিও পাওয়া যাচ্ছে, এত ভিডিও তো সিসি ক্যামেরার ভিডিও এত পাওয়া যাওয়ার কথা ছিল না, কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে। তার মানে এর পেছনে সুনির্দিষ্ট পরিকল্পনা আছে যে জনগণের মধ্যে নিরাপত্তা বোধের হীনতা তৈরি করতে চায়। সুতরাং সব কিছু আছে আমাদের মধ্যে, এই ধরনের মানসিকতা তৈরির ব্যাপার আছে, কিন্তু আমরা যেন চেষ্টা করি সেটাতে রেসপন্ড না করতে, রাদার আমরা সরকারের উপর ক্রমাগত চাপ দিয়ে যেতে থাকি যেন সরকার তার বাহিনী দিয়ে, রাষ্ট্রীয় বাহিনী দিয়ে আইন শৃঙ্খলার পরিস্থিতির সিগনিফিক্যান্ট উন্নতি তৈরি করে। প্লিজ আমরা সবচেয়ে ভালো হয় পাহারা দিতেও রাস্তায় নামা, আর নামলেও কোনোভাবেই যদি এরকম কাউকে আমরা পেয়েও যাই।